বন্ধুরা, এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাউন্ড শুনুন,
ও অনেকই ক্রিস্পি, দারুণ মুচমুচে হবে একদম, দারুণ।
দেখছেন?
হ্যাঁ, উপরটা মুচমুচে হবে, ভিতরটা একদম যা বলে শাঁসালো সেই রকম হবে একদম।
হুম
চলছে আজকে আমাদের অনেকই সুন্দর জমজমাট French Fries recipe. হ্যাঁ, আপনারা সবাই এইভাবে বানাতে পারবেন বাড়িতেই, আর হবে অনেকই সুন্দর, রেস্টুরেন্টের থেকেও বেশি সুন্দর।
বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আসল টিপস জানিয়ে দেবো, কোনো ঝামেলা হবে না আর কোনো মেডিসিনও লাগবে না, একদম বিনা ঝামেলা।
হ্যাঁ, বিনা ঝামেলায় বাড়িতেই এবার থেকে হবে একদম সেরা ফ্রেঞ্চ ফ্রাই, একদম রেস্টুরেন্টের থেকেও সেরা হবে। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর দেখুন কতটা সুন্দর, খালি উপরটা একদম সুন্দর ক্রিস্পি আর একদম পুরো রেস্টুরেন্টের মতো। আর ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা একদম হবে, এই দেখুন, ও দারুণ সুন্দর, একদম জুসি জুসি, কত সুন্দর দেখুন। এই দেখুন, এবার চাপলে বুঝতে পারবেন, এই দেখুন, দেখছেন কত দারুণ, দেখুন খালি, হ্যাঁ না অসাধারণ। আর এইভাবে নিতে হবে, নিয়ে আর সসের মধ্যে একটু লাগিয়ে আর এইভাবে খেয়ে নিতে হবে, একদম লাজবাব লাগবে দেখতে।
ও দারুণ, কি বলবো বন্ধুরা।
এর নাম ফ্রেঞ্চ ফ্রাই। একবার খেলে মনে হবে যেন বারে বারে খায়, এত সুন্দর মুখরোচক জিনিস।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো বেছে নেব,
বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এরকম
হ্যাঁ,
লম্বা লম্বা।
লম্বা লম্বা আলু দরকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাক,
লম্বা লম্বা, কোনটা দে, কোনটা সব থেকে লম্বা?
এইটা,
এই এই একটা আছে, তাহলে কোনটা কোনটা নেবে দেখো।
এগুলো আর নেব না, ওই কটাই নেব।
এও তো গোল, ওইটা,
এই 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 তিনটে নিয়ে নিন, এই তিনটে, এই তিনটেই যথেষ্ট।
এইটা এইটা লম্বা আছে, এগুলো লম্বা আছে, যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাই অনেক হবে কিন্তু বন্ধুরা ওই তিনটেতে। ঠিক আছে, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই লম্বা লম্বা হলে বেশ ভালো হয়।
হুম, এবার আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এটা দেখুন বন্ধুরা, প্রথমে জল নিতে হবে।
হুম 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 হুম
প্রথমে বন্ধুরা, হ্যাঁ, প্রথমে জল নিতে হবে, আলু ছাড়িয়ে সঙ্গে সঙ্গে জলে ফেলতে হবে না।
হুম দেরি করা যাবে না।
এই দেখুন,
বাহ, একটা সুন্দর মেশিনও নিয়ে এসছে ভাবি।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এইগুলো সুবিধা হয়।
আর বন্ধুরা এই মেশিনটার কথা মনে পড়েছে আমাদের। বন্ধুরা এমন এমন সব ঘটনা ঘটে মনে থেকে যায়, এমনি কিনলে হয়তো মনে থাকতো না। হ্যাঁ, বাপি হচ্ছে কোথায় মার্কেটে গিয়েছে, হ্যাঁ একজন বলছে দাদা নাও না নাও না, বলছে দাদা কেন না নিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তার বেচারা কেউ কেনাকাটা করেনি সকাল সকাল। বাপি বলে দাও কি আর করবো, আর আমাদের লাগতো না, তবু বাপি কিনেছে।
হুম হুম
আরও কি দু তিন রকম জিনিস দিয়েছিল, তিন রকমের জিনিস কিনেছে একসঙ্গে, তাই জন্য আমারও মনে আছে।
বেচারি বলছে যে দাদা বৌনি বৌনি পাটা হয় নে, তুমি বৌনি করো।
হ্যাঁ, সকাল সকাল বিক্রি বাটা হয়নি বলছে তার। হুম,
আমি ঠিক আছে, বৌনি যদি করলে হয় করি, আমার এরকম আছে আর একটা বাড়িতে, সেটা কাটে, তাও ভালো, এটা খারাপ না, ভালো।
হ্যাঁ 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 হুম। তো এইরকম ছোটো ছোটো উপকার যদি করা হয় তো ভালো, সেও বেচারা কাজ করে খাচ্ছে।
হ্যাঁ, এই একটা, আর হাতের কাছে ছুরি থাকলে মানে কি সব রকম সবজি কাটা যাবে।
হ্যাঁ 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 হুম হুম। আলুগুলো আশা করছি ভালো হবে বন্ধুরা।
ভালো না হয় হাতের কাছে আরও আছে, সেইগুলো নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। না ওগুলো আর গোল গোল না।
আমার মনে হচ্ছে সুবিধাজনক নয়,
হ্যাঁ,
না, কালো কালো
সুবিধাজনক নয়।
হায় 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 হায়।
আছে ভিতরে।
হুম, আমার মনে হয় আরও লাগবে,
হ্যাঁ,
হ্যাঁ,
লাগবে মনে হচ্ছে।
ফ্রেঞ্চ ফ্রাই তো ভালোই অবস্থা।
হুম, দেখ ওর মধ্যে কোনটা লম্বা, দাও,
এইটাই লম্বা।
ওইটা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ
মনে হচ্ছে এ ভালো না। এই যে এই যে কালো দেখা যাচ্ছে,
হুম, ইস, পুরনো আলু বন্ধুরা কি আর বলবো।
এই আলুটা ভালো আলু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালো আলু, এটা ভালো আলু, ভালো আলু, হেভি আলু।
এ ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এক নম্বর আলু,
এই কালারটা একটু অন্য দেখুন।
হ্যাঁ,
এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এক নম্বর আলু, এই ফ্রেঞ্চ
হ্যাঁ, পাকা আলু, রাইট রাইট, আমিও বলে ফেলছি, মাও
পাকা আলু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এই নাম আলুটা এক নম্বর আছে।
বলছি। হুম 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 হুম।
এই আলুটা না এই এই এরম করলে খোসা উঠে যাচ্ছে, তার মানে এই আলুটা ভালো আলু। হ্যাঁ বন্ধুরা, এবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, এই আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য এইভাবে কেটে নিচ্ছি, ভালো।
হ্যাঁ হ্যাঁ, কাটা হচ্ছে কিন্তু ভালো হবে তো।
খুব সুন্দর।
বাহ, এইটা ভালো, এইটা ভালো, এইটা ভালো।
আচ্ছা, আমি একটা বলি বন্ধু, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য লম্বা লম্বা আলু চাই, আর ফ্রেঞ্চ ফ্রাই অনেক ধরনের আছে, যে যে ধরনের করে সব একসঙ্গে, কারণ মিলেমিশে এক হবে না, বিভিন্ন কায়দায় হবে, বিভিন্ন কায়দায় হবে, কোয়ালিটি হবে।
হুম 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 হুম। অনেক রকম বন্ধুরা, অন্তত হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম কায়দায় হবে, বিভিন্ন কোয়ালিটিরও হয়। হুম হুম হুম, একদম একদম।
আমরা বানাতে চলেছি একদম স্টুডেন্টের মতো আর কি। হ্যাঁ দেখুন, আর এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু সবসময় মোটা মোটা করে কাটবেন, এ রাখুন মোটা মোটা, দেখছেন?
হুম হুম হুম
এবার এর মধ্যে থেকে আবার একটা কাটবো, এই দেখুন।
হুম
আর আলু এই দেখছেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কিরম কেটেছি, এরকম সিলেট পেন্সিল হতো আগে।
হুম, খুব সুন্দর। রাইট রাইট।
হ্যাঁ
না না বাবি কিন্তু ঠিকই বলেছো, অন্তত পক্ষে হ্যাঁ কমসে কম চল্লিশ পঞ্চাশ রকমের ফ্রেঞ্চ ফ্রাই করা যায়।
হ্যাঁ
অনেক বন্ধুরা ভাবছে কী বলছে, মনে হচ্ছে বাড়িয়ে বলছে।
না ঠিক বলেছ।
না বন্ধুরা, চল্লিশ পঞ্চাশ রকমের ফ্রেঞ্চ ফ্রাই অন্তত করা যায়। হ্যাঁ, আর আপনারা যদি বলেন আমরা বিভিন্ন রকম ফ্রেঞ্চ ফ্রাই করেও দেখাবো, দেখবেন যে প্রত্যেকটা আলাদা, কিন্তু সব কটাই মজাদার হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই তো বারবার বলছি, বিভিন্ন রকম রেস্টুরেন্টের বিভিন্ন রকম, হ্যাঁ, আদব কায়দা, খেতেও বিভিন্ন রকম টেস্ট হয়, আমি দেখেছি।
হুম হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ টেস্ট হয় এটা। হ্যাঁ, আর বন্ধুরা দেখতেও একটু আলাদা আলাদা হয়।
হ্যাঁ,
আর ফ্রেঞ্চ ফ্রাই বন্ধুরা খেতে নিশ্চয়ই আপনারা অনেকে ভালোবাসেন, আপনার কার কার ফ্রেঞ্চ ফ্রাই ফেভারিট, বা সোজা ভাষায় অনেকে বলতে আলু ভাজা, হ্যাঁ চলবে, তাও হবে। আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে কার কার ফেভারিট খেতে ভালো লাগে এই জিনিসটা। আমার খুব ফেভারিট, আমার ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ
এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের গল্প একটা বলি বন্ধু।
খুব ভালো লাগে।
হ্যাঁ
একজন আমাকে বলছিল, সে মানে ডাল ভাতের সঙ্গে এই ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে, আর মাত্র দু পিস দিয়েছে।
হ্যাঁ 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 ওরকমই তো দেয়।
হ্যাঁ, সে বলে বাবু আরও দু পিস দাও, আর তা দেয়নি, বলে নেওড়া করেছে।
হ্যাঁ ও
হ্যাঁ, এরম বলছে আর কি, বলছে আরও হলে তাও ভালো হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সে মানে ভেবেছে আলু ভাজা এটা আর কি, ওই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। হ্যাঁ এটাও ঠিক ভাবি, ঠিক। বন্ধুরা একদম সত্যি কথা, আমাদের গ্রাম অঞ্চলে না ফ্রেঞ্চ ফ্রাই বললে অনেকে কিন্তু বুঝতে পারবেন জিনিসটা কী জিনিস।
না না না, সে মনে করছে আলু ভাজা করেছে, এরম কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিতে হবে।
হুম হুম আবার রেস্টুরেন্টে তো অনেক টাকা দাম নেয়, এইভাবে যদি দেয় আমাদের গ্রাম অঞ্চলের লোক বলে কী করছে, এ কী কাণ্ড, আলু ভাজার এত দাম, এরকম বলবে।
হুম, আর সে সে বলছে না, বলে আমি ওই ডাল আর আলু ভাজা যে খাবো, আর আমাকে মাত্র দু পিস দিয়েছে আলু ভাজা।
হ্যাঁ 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 হুম হুম আর এরকম বড় বড় মোটা মোটা তো না, ওই রকমই দেয়।
হ্যাঁ, কিন্তু যে হ্যাঁ, কিন্তু ওটা ফ্রেঞ্চ ফ্রাই যে, আমি বলছি ফ্রেঞ্চ ফ্রাই, নেওড়া ফ্রেঞ্চ ফ্রাই।
হুম হুম
যাই হোক বন্ধুরা, কিছু মনে করবেন না, যেটা সত্য ঘটনা আমি বললাম।
হুম না না না, এ ঠিকই তো একদম।
হ্যাঁ বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য বিশেষ হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে আলু। এই আলুটা ভালো করে দুবার তিনবার ধরে ধুতে হবে, কারণ এর মধ্যে যে কষ্ট থাকে সেই কষ্টগুলো এই দেখছেন কিরম বেরোচ্ছে দেখছেন।
হুম হুম হুম
হ্যাঁ, একে আমি ভালো করে ধোবো,
ধুতে কিন্তু হবে, এর কোনো বিকল্প নেই।
ধুতেই হবে তোমাকে।
হ্যাঁ, কারণ জলটা লাগবে তাই তো।
হুম,
ফের ধুয়ে এদিকে তোলা হচ্ছে দেখুন।
আবার ধোবো, আবার জল দিয়ে এটাকে ভিজিয়ে আমি দশ মিনিট রেখে দেবো।
হুম হুম হুম
এ হচ্ছে কোনো কিছু দেবো না মেডিসিন, এমনিতে। এই দেখুন,
হ্যাঁ দেখবেন বন্ধুরা যে হয় খালি কেমন, কিচ্ছু কিন্তু আমরা দিইনি, একদম আপনার চোখের সামনে দেখাচ্ছি দেখুন।
এই দেখুন, হ্যাঁ, একে দশ মিনিট আমরা রেস্টে এমনি।
হ্যাঁ এমনি জলে, সিম্পল জলে।
উনানটা জ্বেলে দিচ্ছি বন্ধুরা। আর আজকে দেখুন খড় দিয়ে, নতুন খড় আমাদের চাষে।
আর বন্ধুরা চলছে আজকে আমাদের অনেকই জমজমাট recipe, French ফ্রাই রেসিপি। এটা এমনই recipe, মুখরোচক recipe, শীতকালে দারুণ লাগে, বর্ষাকালে দারুণ লাগে, যে কোনো সময় খাবেন তখনই দারুণ লাগে।
বন্ধুরা, কড়ার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি দেখুন।
হ্যাঁ হুম
আর এই যে আলু আছে না বন্ধু, দেখছেন একদম ধোয়ার জন্য একদম ফিল্টার একদম, দেখছেন।
হুম হুম
এবার এই আলুগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন।
মানে খালি জলে থেকে জলে যাচ্ছে খালি।
হ্যাঁ,
হ্যাঁ,
আলু ভাজা কিন্তু অ্যাকচুয়ালি এরকম জল দিয়ে হয় না, যার জন্য এটাকে জলে ফেলে করা হচ্ছে, যার জন্য এইটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
রাইট রাইট। হুম
হ্যাঁ, এ সিস্টেম একটা অন্যরকম আছে।
হুম হুম, অন্যরকম সিস্টেম, রাইট।
আলু ভাজা বললে শুধু হবে না, এ হচ্ছে এই রকম টিক্স আছে বিভিন্ন রকম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আলু ভাজা বললে হবে না, এটা ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, আলু ভাজা কেউ কি এরকম জলে দিয়ে করে?
না না না।
তবে
আর বন্ধুরা এটা দেখুন কীরকম বড় বড় আর লম্বা লম্বা, হ্যাঁ খেতে কিন্তু অনেকই মজা আসবে।
হুম হ্যাঁ, এই দেখুন না
দেখুন অনেকই মজা আসবে, একদম দারুণ লাগবে। টকবক টকবক করে ফুটছে দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এটাকে বেশি ফোটানোর কোনো দরকার নেই, অনলি ফাইভ মিনিটস।
হুম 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 হুম
হুম, এই দেখুন, এবার আমি তুলে নেবো। এই দেখুন, নিয়ে আমি কিসের মধ্যে দিই আপনারা দেখতে থাকুন।
হুম
এই দেখুন,
এই হুম
আপনারা টাওয়াল দিতে পারেন বা যে কোনো কাপড়ে দিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু সুতিতে দিতে হবে, টেরিকটে দিলে হবে না, আর কোনো কালারে দিলে হবে না।
হুম, রাইট রাইট, সাদা তাহলে ভালো হয়। আর বন্ধুরা যেমনটা বলছিল বাপি যে বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই হবে না, হয়ে যাবে আলু ভাতে।
না, আলু আলু ভাতে আলু সিদ্ধ,
কালার বললো বলে আমি বন্ধুদের বলি, একবার নারকেল রোদে দিয়েছি
হ্যাঁ, ওই রকম হয়ে যায়। হুম
এটাকে
আর লাল মতন প্লাস্টিক কাগজের
হুম
একদম খেলিয়ে দিতে হবে
উপরে
হুম
বন্ধুরা, কেউ কারোর গায়ে লাগলে হবে না।
তেল পুরো লাল,
হুম
হ্যাঁ দেখুন,
নারকেল তেলগুলো পুরো লাল হয়ে গিয়েছে।
হুম, সে তো কালার এতে দেওয়া যাবে না, কেন অনেক কাপড়ে যারা কালার ছাড়ে, সেই জন্য সাদাতে দেওয়া বেটার হবে।
হ্যাঁ দেখছেন, সব আমি আলাদা আলাদা করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইরকম গরম অবস্থায় আলাদা করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ দেখুন, সব আলাদা করে দিয়েছি। এটাকে আমি পনেরো মিনিট এইভাবে রেস্ট রাখবো, দেখতে থাকুন শুধু।
হুম হুম হুম
বন্ধুরা, আর একটা টিপস দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই আলু তো আমি গরম জলে ফুটিয়ে নিয়েছি।
হুম
এই দেখুন, এরাম এরাম করলে এ ভাঙবে না, দেখছেন?
হুম, মানে ক্র্যাক হবে না একদম, আর চিরও ধরবে না।
এই রকম হওয়া চাই। না না, এই দেখছেন,
হ্যাঁ, যদি চির ধরে যায় এরকম বাঁকালে তাহলে জানবেন অসুবিধা আছে।
দেখছেন দেখছেন,
হ্যাঁ, এইভাবে করলে আমার পারফেক্ট হবে।
হ্যাঁ। এবার এটাকে এই দেখুন,
কত ছোটো ছোটো টিক্স। হ্যাঁ হুম
এর উপরে যে মানে কি জল অংশ থাকে সেটাকে এটাকে মানে কি চুষে নিতে হবে।
হুম হুম হুম,
হ্যাঁ, সোজা বাংলা কথা শুকনো করা। হ্যাঁ, এটা সেটা নয়, শুকনো করে নিতে হবে।
বাপি ঠিক কথা বলেছে, কি বলে শুকনো করে নিতে হবে ব্যাস।
হ্যাঁ, সোজা সাপটা কোথা। হ্যাঁ
রাইট রাইট, এইটাই ভালো হয়েছে সব থেকে।
হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন আমি একটা এই কোটো টাইপের নিয়েছি, হ্যাঁ বক্স টাইপের।
হ্যাঁ, মানে বক্স মতো টাইপের। হ্যাঁ হ্যাঁ।
এবার এর মধ্যে এই আলুগুলো দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন
হুম
এই রকম করে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, চাপা দিয়ে।
হুম। বাহ, এও তো অনেক সুন্দর টিপস।
হুম, আপনার যখন মন পছন্দ হবে, কেউ বাড়িতে এলো, দুটো বার করবেন, হ্যাঁ এইরকম দুটো বার করে ভেজে, হ্যাঁ তারপরে আপনারা দেবেন, হ্যাঁ চায়ের সাথে তো।
হ্যাঁ, তখন বানাবেন খাবেন। বাহ বাহ বাহ। হ্যাঁ, দুটো তা বাপি জানো এরম দিলে হবে? ও আচ্ছা আচ্ছা, তা না, তা ঠিক আছে।
এবার দেখুন, এবার এর মধ্যে আমি এটা নিয়েছি, এটা হচ্ছে চালের গুঁড়ি।
হ্যাঁ। হুম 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 হুম
হ্যাঁ, আপনারা যদি কর্নফ্লাওয়ার পান দেবেন, অ্যারাউট পান দেবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
নিয়ে এবার এটাকে এই দেখুন,
কিন্তু ওনার চালের গুঁড়ি তো অনেক সুন্দর হয়।
চালের গুঁড়ি ভালো হয়।
হুম। বাহ, এও একটা ভালো কায়দা তো।
হুম হুম হুম
হ্যাঁ, আপনাদের বাড়িতে বন্ধুরা যেমন কৌটো আছে সেটা ইউজ করবেন, ভালো হবে দেখবেন।
যে কোনো কৌটো।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন
আর চালের গুঁড়ি বন্ধুরা এখন তো কিনতেও পাওয়া যায় মুদিখানা দোকানে, অসুবিধা হবে না, হবে না।
দেখুন কত সুন্দর হয়। চালের গুঁড়ো না থাকলে কর্নফ্লাওয়ার কিনতে পাওয়া যায়, অ্যারাউটও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সব হাতের কাছে পাওয়া যায় মুদিখানা দোকানে।
হ্যাঁ, চালের গুঁড়োটা সেরা হয়, যত কর্নফ্লাওয়ার হোক এই recipe তে চালের গুঁড়োটা খুব সুন্দর হয়, আমরা রিসার্চ করে দেখেছি।
হুম হুম। হ্যাঁ। হুম হুম। চারিপাশে কিন্তু ভালো করে লেগেই গেছে কিন্তু মোটামুটি।
হ্যাঁ, এই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক দারুণ দেখবেন বন্ধুরা, খেতে হবে।
দেখুন বন্ধুরা, এবারের মধ্যে নিচ্ছি, দেখুন, নিয়ে এইভাবে চেলে নিতে হবে।
হুম
দেখছেন? দেখুন বন্ধুরা, যতটুকু ধরা ধরবে বাদ বাকি নিচে এইভাবে পড়ে যাবে।
হুম
এবার এটাকে আমরা একটা আলাদা জায়গায় আবার রেখে দেবো।
হুম।
দেখুন,
কত সোজা কায়দায়, একদম ঘরোয়া কায়দায় বানানো হচ্ছে দেখুন বন্ধুরা আজকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ, এর নাম ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু হবে একদম সোজা সাদামাটা কায়দায়।
হুম, হ্যাঁ দেখো যতটুকু ধরেছে তো ধরেছে।
হুম হুম।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, কেউ কিন্তু ভাঙছে না, এত নাড়াচাড়া করাচ্ছে দেখুন বন্ধুরা, তার মানে পারফেক্টভাবে একদম রেডি করা হয়েছে। ও, তাই কিন্তু অনেকগুলোই হচ্ছে না।
হুম,
এই কফিসের দাম কিন্তু বেশ ভালোই নেয় বন্ধুরা। ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম কেমন রেস্টুরেন্টে এখন কারা জানেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্স, বা আপনাদের ওখানে কেমন নেয়।
এবার এর মধ্যে দেখুন তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেল।
হুম, সাদা তেল।
হুম, ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য তেলটা তাতলে তারপরে কি করি আপনারা দেখতে থাকুন, একদম জমে যাবে ফ্রেঞ্চ ফ্রাই আজকে।
হ্যাঁ হুম, দেখুন বন্ধুরা, হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু কিসে হচ্ছে? মাটির উনুনে আর বাড়িতে থাকা কড়াইতে, মানে সবাই বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হুম, আপনারা গ্যাসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই পারবেন।
হ্যাঁ, সবাই পারবে। বন্ধুরা ফ্রেঞ্চ ফ্রাই এই যে ভাজছি বন্ধুরা, একসঙ্গে কেউ বেশি দিতে যাবেন না,
হুম, মানে যে সবটা বানাও সব একসঙ্গে ছেড়ে দেবো এমনটা না।
না, তাতে ফ্রেঞ্চ ফ্রাই ভালো হবে না।
হ্যাঁ, টুকটুক করে ভাজতে হবে।
হ্যাঁ
ওহ কি দারুণ, একদম ফুট শুরু করে দিয়েছে একদম। বন্ধুরা কি আর বলবো, এদিকে কড়াইতে ফ্রেঞ্চ ফ্রাই চলছে, আমার কিন্তু খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, কেননা আমি এমনিতে ফ্রেঞ্চ ফ্রাই খুবই ভালোবাসি, আর বাড়িতে আমি এমনিতেই বানিয়ে খাই।
দেখুন বন্ধুরা, আমি এইটাকে তুলে নিচ্ছি দেখুন।
হুম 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 হুম
আর ফ্রেঞ্চ ফ্রাই একসঙ্গে ভাজা যাবে না, না এখন বাকি আছে, আবার দেবো।
হুম হুম, এটা কি হয়ে গেল এখন? আচ্ছা, মানে অন্য কায়দায় হবে এটা আবার ফের।
হ্যাঁ আবার দেবো।
হুম, এটা এখনো বাকি আছে বন্ধুরা, দেখুন কিভাবে কি হয়। আর কি দারুণ, এবার একটা সুন্দর সুগন্ধ আসছে কিন্তু।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মজাই আলাদা, মজাই আলাদা একদম সত্যি বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আবার তুলে নিচ্ছি দেখুন।
হুম
এই রকম ভেজে আপনারা স্টোর করতে পারেন।
হুম হুম,
হুম, বিভিন্ন কায়দায় স্টোর করতে পারেন।
ও সাইজটা কিন্তু একদম ঠিকঠাক, খুব সুন্দর, দেখুন কত দারুণ। দেখুন আবার দেওয়া হচ্ছে,
বন্ধুরা দেখুন, আবার দিয়ে দিচ্ছি দেখুন, দেখুন।
এটা সেকেন্ড দফায় ভাজা হচ্ছে আর কি, মানে একবার ভেজে তুলে নেওয়া হয়েছিল, আবার ভাজা হচ্ছে।
হ্যাঁ হুম,
আর বন্ধুরা এই জিনিসটা যারা খান তারা নিশ্চয়ই বেশ খান, আর অনেকই মজা লাগে, সে তো আমার বলার অপেক্ষা রাখে না। আর মনে করেন হয়তো অনেকে ছোটরা খেতে ভালোবাসে, কিন্তু না, বড়রাও কিন্তু অনেকে এটা খেতে ভালোবাসেন, আমি জানি।
বড়রা খুব ভালোবাসে।
হ্যাঁ, দারুণ সুন্দর। দেখুন বন্ধুরা, এবারে কিন্তু কালারটা ধরেছে, দেখুন খালি কত সুন্দর।
দেখুন, এই দেখুন, আওয়াজ শুনুন,
হ্যাঁ, এই হচ্ছে আসল ফ্রেঞ্চ ফ্রাই সত্যি।
এই দেখুন, আলু ভাজা কিন্তু কোনোদিন এরকম আওয়াজ হবে না।
না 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 না, তো সুন্দর। দেখুন খালি বন্ধুরা, সেরা ফ্রেঞ্চ ফ্রাই একদম।
দেখুন
কেমন লাগছে মা?
দারুণ লাগছে।
সত্যি। আবার দেওয়া হচ্ছে দেখুন।
বন্ধুরা, আমার এই ফ্রেঞ্চ ফ্রাই একদম লাস্ট দফায় চলছে।
হুম, সত্যি হ্যাঁ, অনেকই সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই।
দেখছেন আওয়াজ? হ্যাঁ, দেখছেন আওয়াজ? দেখুন শুধু, একদম হুম একদম।
হ্যাঁ, হয়ে গেল একদম জমজমাট মুখরোচক অনেকই মজাদার ফ্রেঞ্চ ফ্রাই। বন্ধুরা, আজকে একদম অনেকই সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইস recipe আমাদের বাড়িতেই বানানো হয়েছে। এটা হচ্ছে লবণ,
বিল লবণ
আর আমি দিয়ে দিচ্ছি একদম ফ্রেঞ্চ ফ্রাইস মশলা, একদম বাড়িতেই তৈরি, কিন্তু অনেকই সুন্দর লাগবে।
এ নাও।
আগে
হ্যাঁ, আমি খাচ্ছি, তুমি খাও।
হুম বাপি এখন খাও।
না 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 না, তোমরা খাও, তোমরা খাও।
হ্যাঁ,
ও দারুণ, কি বলবো বন্ধুরা।
এর নাম ফ্রেঞ্চ ফ্রাই। একবার খেলে মনে হবে যেন বারে বারে খায়, এত সুন্দর মুখরোচক জিনিস। খুব সহজ কায়দায় বাড়িতেই বানানো হয়েছে, একদম সাদামাটা উপকরণ দিয়ে, আর কোনো রকমের সেরকম ঝামেলা ছাড়াই। আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে নিশ্চয়ই বানাতে পারবেন। মা খাও, একবার খেলে মনে হবে যেন বারে বারে খাই। ছোট থেকে বড় সবার তো নিশ্চয়ই খুব ভালো লাগবেই।